প্রিয় বন্ধুরা, কথা বেশি বাড়াবো না। আপনারা জানেন যে ইসরায়েলি সেনা সদস্যরা প্যালেস্টাইন মুসলমানদের ভাই ও বোনদের প্রতি খুবই অত্যাচার চালাচ্ছে। সো তাদের পণ্য আমরা boycot করব। কথা একটাই, যে যেখানেই থাকি সেখান থেকে শক্ত হাতে এবং মজবুত হাতে তীব্র নিন্দা জানাতে হবে এবং তাদের পণ্য boycot করতে হবে, কারণ ইসরায়েলি পণ্য কিন্তু ভরপুর বাংলাদেশে ছড়াছড়ি তাদের পণ্যে। সো আমরা এক কথায় লাইফ বয়ের পরিবর্তে আমরা স্যাভলন অ্যান্টিসেপটিক সোপ বা সাবানটি ব্যবহার করব। আপনারা অফিস আওয়ার শেষ করে বাইরে থেকে কাজ শেষ করে এসে কিন্তু লাইফ বয় সাবানের পরিবর্তে স্যাভলন অ্যান্টিসেপটিক এই সাবানটি দিয়ে গোসল করবেন এবং খুবই ফ্রেশ লাগবে এবং শরীরকে জীবাণুমুক্ত করবেন। এবং আপনারা একটু ডিপ ডিপ সেন্টের জন্য যে সাবানগুলো ব্যবহার করতেন লাক্স, লাক্সের পরিবর্তে ব্যবহার করবেন স্যান্ডালিনা। তো এইভাবে কিন্তু যে যার যেখান থেকে কিন্তু প্রতিবাদ করতে হবে। এভাবে কিন্তু ইসরায়েলি সকল প্রোডাক্টগুলো boycot করলে কি হবে, তাদের কোম্পানি এবং তাদের দেশ আস্তে আস্তে অচল হয়ে পড়বে। সো আজকে কিন্তু বারো তারিখ, আজকে কিন্তু সারা বিশ্বের মুসলমান কিন্তু একত্রিত হতে যাচ্ছে ঢাকাতে এবং প্যালেস্টাইন সম্পর্কে এবং তাদেরকে কিভাবে সেভ করা যায় সেই বিষয়ে কিন্তু কঠিন একটা আলোচনা হতে চলেছে। এখানে থাকবে মিজানুর রহমান আজহারি, থাকবে আদনান, থাকবে জামশেদ, থাকবে বহুত কিন্তু আলোচিত যে সমস্ত ওলামা একরাম রয়েছে তারা কিন্তু সবাই থাকবে। এবং Pepsi, Coke, Fanta, Sprite, Mirinda এগুলোর পরিবর্তে আমরা খেতে পারি স্পিড হেভি এনার্জি একটি প্রোডাক্ট রয়েছে, মোজো, আবার কিনলে পানির পরিবর্তে রয়েছে মাম পানি, ফ্রেশ পানি। আমাদের বাংলাদেশি যে পণ্যগুলো রয়েছে আমরা সেগুলো আমরা ব্যবহার করব ইনশাআল্লাহ। সবাই কথা দিচ্ছি আমরা বাংলাদেশি পণ্য ব্যবহার করব। তো জয় ইনশাআল্লাহ আমাদেরই হবে। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আর অবশ্যই স্যাভলন এবং স্যান্ডালিনা সাবান ব্যবহার করবেন। এখানে শেষ করছি, খোদা হাফেজ।